সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন উপস্থিত হয়েছি ফেনী নতুন মুন্সিরহাট। এটা হলো আমি যে জায়গায় দাঁড়িয়েছি, এটা হলো মেইন সড়ক, ফেনী ফুলগাজী পরশুরাম মহাসড়ক। এই সড়ক দিয়ে শত শত যানবাহন চলাচল করতেছে, অথচ আজকে 2-3 দিন এই যে ভয়াবহ বন্যার যে পরিস্থিতি, টোটালি মানে এখান যে একটা রাস্তা চলে গেছে, আমরা মানে বোঝার কোনো উপায় নাই, মনে হচ্ছে একটা নদীর মাঝখানে দাঁড়িয়ে আছি। গতকাল মোটামুটি যাই হোক, আজকে কিন্তু কিছুক্ষণ আগে থেকে প্রচুর পরিমাণে পানি বাড়ার আমরা দেখতেছি, প্রচুর পানি উঠতেছে আসতেছে। বিশেষ করে এখানকার যারা স্থানীয় তারা বলতেছে যে পানি বাড়তেছে প্রচুর পরিমাণে। মোটামুটি এ কথা এখন অবশ্যই বলতে হবে যে ফেনী এবং ফুলগাজী থেকে ফেনী সম্পূর্ণ বিচ্ছিন্ন, পরশুরাম ফুলগাজী টোটালি ফেনী থেকে বিচ্ছিন্ন অবস্থায় আছে এখন। আমরা এর আগেও আমরা যখনই মুন্সিরহাটে আমরা এসেছি তখনই আমরা দেখেছি যে অন্ততপক্ষে রাস্তার উপরে প্রচুর রাস্তা ব্যারিকেড পানি ভরপুর, পানি বাড়তেছে। পানি বাড়ার কারণে সমস্ত রাস্তাটা এখন ব্লক হয়ে গিয়েছে। মনে হয় যে আজকে রাত্রির ভিতরে যদি এভাবে যদি বৃষ্টিপাত অব্যাহত থাকে তাহলে পরিস্থিতি আরও অবনতি হবে বলে আমরা মনে করতেছি আর কি।